আমাকে মেলা দুদিন খুব বাড়ি ঘর কোনোটাই ভালো নেই, সবার পানি, উঠোনে পানি, যেদিন আনতে পারি সেদিন খাই, সেদিন না আনতে পারি সে নিয়েও খাই থাকি আমরা।
কাজ আছে, ওই কাঁচা ঘর বাড়িগুলো সবই পড়ে গেছে, তো সবাই তো আর পাকা না।
আর পুকুরের কি অবস্থা?
পুকুর মুকুর সব তলায় মাছ টাছ সব চলে গেছে,
ঘের আছে আপনাদের?
গের বেড়ি বেড়ি সব।
বিশাল দুর্দিন আমাকে এদের।
কোনো ত্রাণ ট্রান বা কোনো কিছু?
না না, আমাকে কিছু আসেনি, কিছু আসেনি আমাকে এদের।
দেখেন কি পরিমাণ মানুষের কষ্ট হচ্ছে, যাতায়াত করতে কত কষ্ট হচ্ছে রাস্তা দিয়ে, এই যে সরু রাস্তা। আসসালামু আলাইকুম দর্শক, রয়েছি যশোর কেশবপুর উপজেলার হিজলডাঙ্গা গ্রাম। আমার এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পানি, আর পানির ওপাশে যে গ্রামটা আছে সেটা হচ্ছে হিজলডাঙ্গা গ্রাম। যশোর কেশবপুর হিজলডাঙ্গা গ্রামের মানুষের যে কতটা কষ্ট হচ্ছে এবং তারা যে কতটা দুর্ভোগে আছে এই পানির জন্য। প্রত্যেকটা বাড়িতে পানি, স্কুল কলেজ সব কিছু কিন্তু পানিতে তলিয়ে গিয়েছে। সেটাই আপনাদেরকে একটু দেখাবো, আপনারা সবাই আমার সাথে থাকুন। চলেন বেশি কথা না বলে আমরা হিজলডাঙ্গা গ্রামে চলে যাই। হিজলডাঙ্গা সহ আশপাশ সব গ্রাম কিন্তু তলিয়ে গিয়েছে এবং সেটাই আপনাদেরকে দেখাবো এবং সেখানকার মানুষ কি বলে সেটাই আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন চলে যাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি হিজলডাঙ্গা, যশোর জেলা কেশবপুর উপজেলা হিজলডাঙ্গা গ্রাম। এই অঞ্চল কিন্তু বলতে হবে বন্যার পানিতে অতিরিক্ত বৃষ্টি হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি।
অতিরিক্ত বৃষ্টি না?
হ্যাঁ,
এ কি কোনো বন্যার পানি না বৃষ্টির পানি?
বন্যার পানি আর বৃষ্টি।
বন্যা এবং বৃষ্টি একসাথে,
হ্যাঁ, দুটি।
বন্যা এবং বৃষ্টি একসাথে হয়ে এখানকার যে স্কুল, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল, তাছাড়া কলেজ রয়েছে, মাসুদ মেমোরিয়াল ডিগ্রি কলেজ, যেটা আমরা কলেজের নামটা অনেক শুনেছি কেশবপুরে, মাসুদ মেমোরিয়াল ডিগ্রি কলেজ। তাছাড়া হিজলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং হিজলডাঙ্গা হাই স্কুল সব কিন্তু এখন পানির নিচে তলা। আচ্ছা, এই যে এই যে পানির নিচে এখন স্কুলগুলো তলানো আছে, বাচ্চা কাচ্চারা কি ক্লাস করতে আসতে পারতেছে?
না, এই দুর্যোগের জন্য আসতে পারে না।
আসে না, কেউ আসে না, স্যার মানে এখন বন্ধ সব,
না না, আসতে পারে না। হ্যাঁ, একদম বন্ধ। স্যারেরা আসে ক্লাস, মানে তারা অফিস টফিস করে যায়, ছাত্ররা আসতে পারে না।
এমনি কলেজে কি খবর?
কলেজেও ওই একই পড়বে আর।
একই অবস্থা, কোনো ক্লাস টাস কিছু হচ্ছে না, মানে বাচ্চারা আসতে পারতেছে।
জি না, ক্লাস আসতে নিতে পারে না। না, বাচ্চারা আসতে পারে না এই দুর্যোগে।
ঠিক আছে, ধন্যবাদ। আমি আপনাদেরকে একটু দেখাই এই অঞ্চলের মানুষের কি অবস্থা, আপনারা একটু দেখুন। এই যে দেখেন সবাই কিন্তু বলতে হবে হাঁটু পর্যন্ত পানি। এটা আমি রাস্তা, এটা কিন্তু রাস্তা, এই রাস্তার উপরে আমি আছি এবং হিজলডাঙ্গার অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। বাড়ি ঘর সব কিছু তলিয়ে গেছে, মানুষ প্রায় রাস্তার রাস্তায় আসার মতো অনেক পানি। আমি কিন্তু একেবারে পানির কাছে আসি, আমি ভিতরের দিকে এখনো যাইনি, তবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন মানুষের মানুষের কি দুর্ভোগ হচ্ছে চারিদিকে। সবাই মানুষ কিন্তু এই অবস্থায় চলাচল করা, বাসায় আসা যাওয়া, তাছাড়া বাজার করা, বাজারে আসা যাওয়া খুবই সমস্যা হচ্ছে মানুষের। আমরা আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি এবং যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে সবাই থাকবেন। আমরা আরও একটু সামনের দিকে যেতে চাই, আপনাদেরকে একটু দেখাচ্ছি, সবাই আমার সাথে থাকবেন। আমরা রয়েছি হিজলডাঙ্গা গ্রাম। এই হিজলডাঙ্গা গ্রাম কিন্তু এখানে একটা কলেজ রয়েছে, মাসুদ মেমোরিয়াল কলেজ। এখানকার বাড়িঘর, কলেজটা কিন্তু অনেক সুনামধন্য। তাছাড়া এখানকার বাড়িঘর, সবার বাড়িঘর কিন্তু একেবারে পানির নিচে, কারো অবশিষ্ট নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকের বাড়িঘরের ভিতরে কিন্তু পানি উঠে গিয়েছে, সবারই অবস্থা খুবই খারাপ। তাছাড়া এদিকে দেখেন, এই যে ঘর বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, যেসব ঘর বাড়ি দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু পানির নিচে। তবে এখানে কিন্তু বৃষ্টির আগে কিন্তু কোনো পানি ছিল না, বৃষ্টির পরে এবং অন্য দিক থেকে আরও পানি আসার কারণে আরও বেশি চাপ দিয়েছে। কারণ এই অঞ্চলটা, কেশবপুরের এই অঞ্চলটা সবথেকে নিচু অঞ্চল। এই অঞ্চলেই কিন্তু পানিতে সবাই তলিয়ে গিয়েছে। ঘর বাড়ি অনেকের মেটে ঘর বাড়ি যাদের আছে অনেকে ভেঙে পড়েছে, আমি যতদূর সম্ভব দেখেছি। এই যে দেখেন মানুষ কিন্তু এখন সবাই বাজারের দিকে যাচ্ছে, কিন্তু সবারই কিন্তু বলতে হবে যে লুঙ্গি, এক চাচার লুঙ্গি দেখেন কি অবস্থা, সবার কিন্তু একেবারে খুব করুণ অবস্থা। এই এই রাস্তাটা হচ্ছে একেবারে পাকা রাস্তা, রাস্তাটাই কিন্তু পাকা রাস্তা, কিন্তু রাস্তাটা ধসে যাচ্ছে, ভেঙে যাচ্ছে এই পানি থাকার কারণে। মানুষের রাস্তায় যেমন দুর্ভোগ, মানুষের ঘর বাড়িতে দুর্যোগ, সেই সঙ্গে দুর্যোগ রয়েছে সাপ এবং পোকামাকড়ের প্রত্যেকটা মানুষের। আপনাদের ঘর বাড়ি কি অবস্থা কাকা চাচা?
আমাদের ঘর বাড়ি সব পড়ে গেছে, ওই দেয় নয় টাকায় পড়ি দেখা যাচ্ছে, ওই কাঁচা ঘর বাড়িগুলো সবই পড়ে গেছে, তো সবাই তো আর পাকা না।
আর পুকুরের কি অবস্থা?
পুকুর মুকুর সব তলায় মাছ টাছ সব চলে গেছে,
ঘের আছে আপনাদের?
গের বেড়ি বেড়ি সব চলে গেছে, সব সব এখন বিল।
কোনো কিছু নেই? এখন বসবাস করছেন কোথায়?
ওই আছে কোনো রকমে বাসা বান্ধার মতন বান্ধি বাড়ি করে, তাছাড়া আর কি পারবো
তাছাড়া আর কোনো লাইন নেই তো না,
না। হ্যাঁ, আমাদের জায়গায় কোনো থাকার কোনো জায়গা টায়গা নাই, সেরকম সরকার করেন
ওরকম ভাবে কিছু করি না।
না।
বুঝতে পারছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেশবপুরের একেবারে শেষ সীমান্তে হিজলডাঙ্গা।
নিচু একটা অঞ্চল যেখানে অতিরিক্ত পানির চাপের কারণে সমস্ত বাড়িঘর সব কিছু কিন্তু তলিয়ে গেছে। আরও একটু দেখাবো আপনাদেরকে সামনে গিয়ে। আসলে আমি কিন্তু বলতে হবে যেখানে পানি কম সেখানে কিন্তু রয়েছে, যেখানে পানি বেশি সেখানে এখনও আমি যাইনি, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি।
পাকা রাস্তার উপরে, এটা পাকা রাস্তার উপরে।
এই যে দেখেন মানুষের ঘর বাড়ি, মেটে ঘর বাড়ি, এটা কিন্তু ভেঙে পড়েছে। মানুষের উঠানে পানি, মানুষ বিশুদ্ধ পানিও কিন্তু পাচ্ছে না। আর বিশেষ করে যাদের মেটে ঘর বাড়ি আছে তাদের কিন্তু ঘর বাড়ি ভেঙে পড়ে যাওয়ার আশঙ্কা বেশি। যেমন এই একটা ঘর আমরা দেখতে পাচ্ছি ভেঙে পড়েছে, অতিরিক্ত পানির চাপ। মানুষের হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছু নিয়েই কিন্তু তারা বিপদে আছে। পুকুরে যে মাছ, এই যে নেট দিয়ে ঘেরা, এগুলা কিন্তু পুকুর, আর এই পুকুরের মাছও কিন্তু এখন নিরাপদে নেই। সব মাছ কিন্তু বেরিয়ে গেছে এবং চারিদিকে সবাই জাল এবং বড়শি দিয়ে সবাই খেয়ে ফেলছে। এতে তাতে করে দেখা যাচ্ছে যে মানুষের খুবই দুর্ভোগ এই অঞ্চলে মানুষের। এখান থেকে কত কত সময় লাগবে কলেজে যাইতে?
কলেজে যাইতে আর বিশ মিনিট লাগবে, এই পানি ডিঙিয়ে যেতে গেলে
কলেজে ডিঙিয়ে যেতে গেলে বিশ মিনিট লাগবে, আরো বেশি পানি না?
বিশ মিনিট লাগবে। হ্যাঁ, এর সেই মানে একেবারে
ওদি ওইদিকে আরো ভালো।
আমাকে পানি বেশি,
উরুত পানি।
চাচি, আপনার কি বাড়ি ঘরে কি অবস্থা বলেন?
আমাকে মেলা দুদিন খুব বাড়ি ঘর কোনোটাই ভালো নেই, সবার পানি উঠোনে পানি, বারান্দা বসে টিনের মধ্যে পাড়ে দিয়ে আমরা রান্না করি খাই।
মানে এই গ্রাম তৈরি
যেদিন আনতে পারি সেদিন খাই, সেদিন না আনতে পারি সে নিয়েও খাই থাকি আমরা। বিশাল দুর্দিন আমাকে এদের।
কোনো তিরান টিরান বা কোনো কিছু,
না না, আমাকে কিছু আসেনি, কিছু আসেনি আমাকে দেখলে দেখতে চাইলে আর শুনতে যাবে না কেউ আমাকে যে দুর্দিন তা।
না না, আমাদের গ্রামে অনেক কেউ কিছু দেয়নি চাচা। এই এই গ্রাম ধরি
কোনো জায়গাতে কেউ কিছু দেয়নি, কেউ কোনো সাহায্য সহযোগিতা করতেছে না।
না না, কেউ কিছু দিন না, না না না, কেউ কিছু দিইনি আমাকে, দিইনি। সেটা মিছি কথা করি বলি কি না আছে আমার, কেউ কিছু দিইনি আমাকে, খালি দেখতে আমাকে এটি।
এই গ্রাম ধরি মোটামুটি কলেজের দিক গেলে আরো বেশি হয় বাবা।
হুম, বলেন।
বাড়ি ঘর ধর আরো বানি, বুঝতে পেরেছে?
হুম,
কেউ তিরান দেখিনি। আপনি যা জিজ্ঞেস করতে যান সত্যি কথা করছে
এই প্রথম আমি এসে জিজ্ঞাসা করলাম, আর কেউ না আসেনি।
না রে,
না।
না, এখনো কেউ আসেনি।
এভাবে মিডিয়ায় কেউ আসে না।
হ্যাঁ।
ঠিক আছে চাচা, ধন্যবাদ। বুঝতে পারছেন আপনারা, সব মানুষগুলো কিন্তু একেবারে অসহায় আছে, সবাই খুব কষ্টে আছে এক কথায়। কারণ অতিরিক্ত পানি মানুষের ঘর বাড়ি সব কিছু, আর যাদের গরু ছাগল রয়েছে তারা কিন্তু আরও বেশি বিপদে রয়েছে। মানুষের মানুষের এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই,
সব জায়গায় জায়গায়।
আপনাদেরকে একটু দেখাই। দেখেন কি পরিমাণ মানুষের কষ্ট হচ্ছে, যাতায়াত করতে কত কষ্ট হচ্ছে রাস্তা দিয়ে। এই যে সরু রাস্তা, মানুষের বাড়িতে যাতায়াত করতে হয় এই রাস্তা দিয়ে, সেই রাস্তা দিয়ে যাতায়াত করতে কতটা কষ্ট হচ্ছে। হয়তোবা এই ব্যক্তি কি ওটা কি
এটা হইলো মশাল রান্না করা যার কয় বড়ি।
রান্না করা মশাল নিয়ে যাচ্ছে, হয়তো বা রান্না করবে, কিন্তু যাওয়া আসায় দেখেন কতটা কষ্ট।
ওরে রান্না করবো ওখানে চুলুর ওই জের কিনিতে রাঁধতেছে।
টিনির জের,
কি কিনে রান্না করতেছেন?
মশাল মশাল।
হ্যাঁ, রান্না করতে খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, ওই টিনির জের কিনি তাই রান্না করতেছি।
ও, তাছাড়া তো উপায় নেই,
না না, রান্নাঘরে পানি, বারান্দায় পানি, উঠানে পানি, রাস্তায় পানি।
সব জায়গায় পানি।
জি।
কোনো জায়গায় পানি বাদ নেই।
পানি উঠতি মানে বাদ নেই। আমাকে রান্নাঘরে যে রানবো তো সে কোনো সিস্টেম নেই।
হুম,
রান্নাঘরে বিশাল পানি উঠিছে, আসে চারিজনে সব জায়গায়।
আমার কোথায় ঘর ভেঙে ঘরের জাল ভেঙে গেছে, ঘরের জাল ভেঙে গেছে,
ঘর এতনো মানে ফেরি ফেরি গেছে, ঘরে খোল ভিজি ভিজি।
কেউ আসছে না, ত্রাণ টান দিচ্ছে না?
আমার ভেঙে গেছে,
তিরান দেবে কিরা? তিরান দেওয়া মানুষ নেই আমাকে এ জায়গায়।
কেউ দেবে না,
মানে পল্লী গ্রামে কোনো গ্রাম দেওয়ার কোনো ইয়ে ওই তিরান দেওয়ার কোনো ই নেই, পরিবেশ হয়নি আর হবেও না কখনো, কোনো দিনও না।
ত্রাণ ঘর বাড়ি,
কখনো হবে না, আজ হবে না, কালকে হবে না।
কাঁচা ঘর বাড়ি সব ভেঙে গেছে,
কাঁচা ঘর বাড়ি বা কি কবর ভেঙে ভেঙে খুশি খুশি পড়ি যাচ্ছে। আর জায়গা একটু পাকা আছে, মাইজি তো পাকা করা না, মাইজি ফেটি ফেটি মানে পানি উঠলে উঠলে উঠতেছে না ফিরে আমরা কাগজ নেছি নিছি। আর রান্নাঘরে যে রানবো তো সে পা আমার ডেবি যাচ্ছে পানিতে, পা দুই পা বিয়ে যাচ্ছে, ডেবি যাচ্ছে, আর চুলুতে পানি উঠতেছে অটোমেটিক।
আমার ঘর বাড়ি ফেলে দিছি, আমার ঘর ফেলে দেখাবো, ঘরের জল ভেঙে পড়ে গেছে।
তা এ খুব কষ্টে আছে।
খুব কষ্টে আছে। হাঁস মুরগি গরু ছাগল
হাঁস মুরগিগুলো মরিয়ে গেছে এই এই যে পানি, বিষাক্ত পানিতে বেড়ামই।
গরু ছাগল
তিন দুটো গরু আছে, একটা বাছুর আর তিনটি ছাগল আছে। তা ওই সারাদিন আছে গলি, হুম গলিতে পানি সেচতি আসছে অটোমেটিক, গলিতে পানি সেচতিস, হুম ওইভাবে মানে ই করতে আসছে।
পানিতে আছে, ওইভাবেই ইয়ে।
তার কি কব তাই না?
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি রয়েছি যশোর কেশবপুর উপজেলার হিজলডাঙ্গা গ্রামে। এখানকার মানুষের দুর্ভোগের কথা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি আমি। এই যে দেখেন, ওইদিকে কিন্তু বাড়িঘর রয়েছে, সব কিন্তু তলিয়ে গেছে। আপনাদের দেখালে এই যে দেখেন, সবাই কিন্তু খুব কষ্টে আছে। এখানকার যত মানুষ আছে সবাই অনেক কষ্টে আছে। এখানকার মানুষ বলতে চাচ্ছে এখনো পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতার কোনো কিছু তারা পায়নি এবং এই পর্যন্ত কেউ তাদের কাছে আসেনি। এরকম কোনো একটা নিউজ নিয়ে বা কোনো একটা কথা নিয়ে এই পর্যন্ত কেউ আসেনি। এই আমি প্রথম আসলাম। প্রত্যেকটা ঘর বাড়ি, প্রত্যেকটা ঘর বাড়ি সব জায়গায় কিন্তু তলিয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি কিন্তু রাস্তায় রয়েছি। এই রাস্তা দিয়ে হয়তোবা পাকা রাস্তা বিশ মিনিট হাঁটলে সেই আপনাদের কাঙ্ক্ষিত college Hijaldanga Masud Memorial college কিন্তু এখানে রয়েছে। সেই কলেজটাও কিন্তু এখন পানির নিচে আছে। অবশ্য সেখানে যাইতে গেলে কোমর পর্যন্ত পানি, সেখানে যাওয়াও কিন্তু খুব দুর্ভোগ। এই জন্য আর যাচ্ছি না, আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি যতদূর সম্ভব আমি দেখাতে পারি। প্রত্যেকটা মানুষের কিন্তু স্কুলে যাইতে পারতেছো?
না, বন্ধ।
বন্ধ কেন? বন্ধ কেন?
পানির জন্য বন্ধ।
স্কুলে যাচ্ছ?
বন্ধ।
বন্ধ?
হুম।
স্কুলে পানি উঠে গেছে?
হুম।
পানি উঠে গেছে, এই জন্য যাচ্ছ না?
না।
আচ্ছা ঠিক আছে।
যাক দর্শক, আপনাদেরকে দেখালাম এতক্ষণ। আহ, এটা হচ্ছে হিজলডাঙ্গা গ্রাম, যশোর জেলা কেশবপুর উপজেলার একেবারে শেষ সীমান্তে হিজলডাঙ্গা গ্রাম, সেখানে আমরা রয়েছি। এখানে একটা প্রাইমারি স্কুল, একটি হাই স্কুল এবং একটি কলেজ রয়েছে। সব প্রতিষ্ঠান কিন্তু বন্ধ না, খোলাই রয়েছে, কিন্তু স্যারেরা আসছে, কিন্তু বাচ্চারা কেউ স্কুলে যাইতে পারতেছে না, কারণ চারিপাশে পানি, যাওয়ার কোনো পরিবেশ নেই, এজন্য যাইতে পারতেছে না। যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই এই অসহায় ও মানুষের পাশে এসে দাঁড়াবেন এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারাও এই অসহায় মানুষের পাশে এসে দাঁড়াবেন, আমি সেই দোয়াই করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।